বর্তমানে আপনার স্যালারি, তারপর হলো ইনকাম কত হচ্ছে, বা এখানে আপনার ছুটির বিষয়গুলো, বা প্রত্যেকদিন কত হাওয়ার কাজ করতেছেন?
এখানে নর্মালি পোল্যান্ডে ঘন্টা হিসাবে আর কি সবাই কাজ করে।
আচ্ছা
তবে আহ, বাংলাদেশি ইন্ডিয়ান রেস্টুরেন্টে ওরা মাস গেলে স্যালারি দেয়।
আচ্ছা,
হ্যাঁ, তো আমিও মাস গেলে স্যালারিতে কাজ করি, কন্ট্যাক্ট আর কি।
কন্টাক্ট এক কথায়। হুম,
হুম। তো maximum ninety thousand Indian money, ওয়ান লাখ এরকম পড়ে।
আচ্ছা, এরকম পড়ে আর কি, যেমন নব্বই এক লাখ টাকা এরকম পড়তেছে আর কি।
হ্যাঁ, এরকম পড়ে।
আচ্ছা, প্রত্যেকদিন কত ঘন্টা ডিউটি আপনার?
দশ থেকে এগারো ঘন্টা।
আচ্ছা, আর আপনার ওই ছুটি?
ছুটি সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন। হুম, আর ট্যাক্স টোক্স থাকা খানা সবকিছু সবকিছু কোম্পানি।
ও পুরো কোম্পানি।
হুম, বুঝতে পারছি। তো আপনার আর নতুনদের উদ্দেশ্যে কি বলার থাকবে? যেমন যদি নতুনরা আসে, আপনি কিভাবে কাজ পাইছিলেন? যেমন আপনি তো আসছেন একটা কথা কথা একটা সাপ্লাই কোম্পানি ধরতে গেলে আর কি, যেমন আসছেন, আসার পরে এই কোম্পানিতে কাজ নাই, কাজ না থাকাতে আপনি আরেকটা কোম্পানিতে এসে কাজ পেয়েছেন। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে এই কাজটা পাইছিলেন সর্বপ্রথম প্রথম অবস্থায়? কারণ আমার ভিডিওটি আমার ভিডিওগুলো মূলত আমি তৈরি করে থাকি আমার নতুন ভাইদের উদ্দেশ্যে, যারা পুরাতন, যা বা আপনি পুরাতন আমি পুরাতন, যে পুরাতনটা আপনাদের সবাই সবকিছু জানি, তাই না?
হুম, সবাই জানি, হ্যাঁ।
কিন্তু নতুন যারা আপনার বর্তমানে ইন্ডিয়াতে আছে বা বাংলাদেশে আছে, হ্যাঁ, তারা কিন্তু কিচ্ছু জানে না, কিন্তু তারা কিন্তু প্রসেসিং করতেছে, তারা কিন্তু ভাবে আরে ওখানে গিয়ে এটা কিভাবে করব, ওটা কিভাবে হবে, এটা কিন্তু ভাবে।
ওটাই। হ্যাঁ, ওরা।
কিন্তু আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই যদি আপনি আমার মাইন্ড বা আমি যেরকমটা ধারণা করে থাকি, আপনারা যদি এই ধারণার সাথে যদি মিলে অবশ্যই আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বিশ্বাস করবেন, আমি যখন নতুন ছিলাম, আমি যখন আসবো তখন কিন্তু আমি এগুলো এই ধরনের ভিডিও কিন্তু খুঁজতাম কিন্তু ইউটিউবে, যে ইস, এটা কিভাবে হয় ওখানে, এটা কি করা যায় বা আমার ইচ্ছা মতো করা যায়। আপনিও যখন ইন্ডিয়াতে ছিলেন তখনও কিন্তু হয়তো বা মনে করেন কি এই বিষয়গুলো কিন্তু কি নতুন অবস্থায় খুঁজতেন, যে ওখানে যাওয়ার পর আমি কি সত্যি সত্যি কি আমি এখানে যেভাবে যে কালচারের সাথে সম্পৃক্ত বা যেভাবে রান্না বান্না করি এই বিষয়গুলো কি ওখানে গিয়েও কি আমি সেম ভাবে করতে পারবো না একটু ডিফারেন্ট থাকবে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনার ভিতরে আগ্রহ, জানার আগ্রহ জাগছিল কিন্তু।
হুম হুম।
তো এখন জানা গেছেন, জানা কিন্তু কি এখন এগুলো একটু ইজি মনে হতে পারে, এই মাহবুব আমাকে এগুলো কি জিজ্ঞেস করতেছে, নর্মাল বিষয়।
কি জিজ্ঞেস করেছে?
বাট যারা নতুন তাদের কিন্তু এই বিষয়গুলোর প্রতি কিন্তু কি অনেক আগ্রহ থাকে আর কি। সেই জায়গা থেকে কিন্তু আমি আপনাকে এই প্রশ্নগুলো করতেছি আর কি। তো আপনার নতুনদের উদ্দেশ্যে কি বলার থাকবে আর কি?
নতুনদের উদ্দেশ্য আমি যেটা মনে করি, আহ, যারা নর্মালি ইন্ডিয়াতে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করে, তো আমার মতে তাদের জন্য পোল্যান্ডে না আসাটাই ভালো, আমি যেটা মনে করি।
হুম, আচ্ছা, হুম
কেননা যখন আমি আহ, এখানে প্রথমে কাজে লেগেছিলাম, আমি কিন্তু ওই মাইনেতে কাজে লেগেছিলাম।
হুম
হুম। যেহেতু আমি যে কোম্পানি ধরে এসেছি সেই কোম্পানি আমাকে কাজ দিতে পারেনি।
হুম
তো আমি যখন ইন্ডিয়াতে ছিলাম আমাকে বলেছিল যে তুমি মাস গেলে দেড় লাখ টাকা মাইনে পাবে।
হুম
হ্যাঁ, তো দেড় দেড় লাখ তো ছাড়াও কাজে দিতে পারে না। হ্যাঁ, কাজে দিতে পারে না।
হ্যাঁ,
সো আমি আমার যে এজেন্সি, আমার সঞ্জিত দা আছে, সঞ্জিত দার থ্রুতে মানে আমি এসছি। আমি তাকে ফোন করেছিলাম যে আমার টিকিট কাটো, আমি রিটার্ন রিটার্ন চলে যাব।
হ্যাঁ, আচ্ছা চলে যাবো, ব্যাক চলে যাবো। হুম
কেননা যেহেতু আমি বোম্বেতে ওখানে হেড শেফে কাজ করতাম, ওখানেও আমি ভালো মাইনেতে আমি কাজ করতাম।
হুম হুম, খুব ভালো মাইনে ছিল।
তো সেম মাইনেতে আমি যদি এখানে কাজ করি তাহলে আমার এখানে এসে তো কোনো লাভ নেই।
হুম
তো দাদা আমাকে বলেছে যে ভাই তুমি যখন একবার গেছো তুমি কটা দিন কাজ করো, হ্যাঁ, তারপরে তুমি যদি মনে ভাবো যে না আমি থাকবো না, আমি চলে আসবো, তাহলে আমাকে বলো, আমি তো তোমার বাড়ির পাশের লোক, হ্যাঁ, যদি আমি ফোন না উঠাই আমাকে বাড়িতে লোক পাঠিয়ে দেবো, আমি তোমাকে টিকিট পাঠিয়ে দেবো।
হুম হুম, ও,
হ্যাঁ, তো তারপরে ভাবলাম যে না দেখি আসি যে দেখি কয়দিন থেকে যাই।
আসছি যেহেতু দেখি কিছু করা যায় নাকি। হুম
তো যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে, আমার কাজ দেখে মালিকরা আমাকে একটা জায়গা দিয়েছে, প্লাস আমাকে আস্তে আস্তে স্যালারি বাড়িয়ে দিয়েছে।
হুম হুম,
হ্যাঁ, তো যারা নতুন আসতে চায় তাদেরকে বলবো, যারা যদি দূরের থেকে বাড়ি বসে অনেক কিছু ভাবে যে একবার ইউরোপে যেতে পারলে আমি মাস গেলে এক লাখ টাকা দেড় লাখ টাকা ওখানে গেলেই কামাতে পারবো, এটা একটা ভুল ধারণা।
এত টাকা ইনকাম করা হয়। আচ্ছা।
হ্যাঁ, কেননা লাখ টাকা দেড় লাখ টাকা এখানে ইনকাম করতে
হুম, করা যায় বাট একটু সময় লাগে বা আপনার মনে করেন।
তুমি পারবে, একটা নর্মাল ছেলেও আসলে সে মাস গেলে এক লাখ টাকা ইনকাম করতে পারবে, কিন্তু যেখানে এক লাখ টাকা ইনকাম করে সেখানে তোমাকে খাওয়া দেবে না, থাকা দেবে না, তো সব কিছু মিলিয়ে তোমার ওই মাস গেলে সত্তর ষাট সত্তর হাজার টাকা তোমার হাতে থাকে।
হ্যাঁ, যারা পড়তেছে আর কি। হ্যাঁ। হুম,
তো টোটাল মিলিয়ে ওই হয় তোমার।
ওই ওই হচ্ছে আর কি, বা একটু এদিক সেদিক, তা শুধু আমি বিদেশে আছি আর হলো দেশের এই একটা পার্থক্য থাকে আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা পার্থক্য।
হুম
তবে যারা নতুন তাদের জন্য আসা ঠিক আছে, যারা বাড়িতে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা মাইনে কাজ করতো তারা যদি আসে তো ঠিক আছে।
হুম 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 হুম। মূলত আপনাকে নিয়ে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, কারণ ইন্ডিয়া কলকাতা দিকে কিন্তু অনেক আপনার মতো হয়তোবা মানে মানুষ আছে যারা নাকি হয়তোবা নতুন করে পোল্যান্ডে বা শুধু পোল্যান্ড না, ইউরোপের অন্যান্য দেশগুলোতে হয়তোবা এই শেফ কাজে বা restaurant কাজে আসার জন্য এরকম আগ্রহ প্রকাশ করছে, তো তাদেরও কিন্তু ওরকম এই বিষয়গুলো জানার আছে আর কি।
হুম হুম
তো মূলত ভাবলাম আপনাকে এই কলকাতার, যেহেতু আপনি কলকাতার লোক, তার জন্যই এই আপনাকে নিয়ে ভিডিওটা বানানো আর কি। তো আপনি পোল্যান্ডে আসার পরে নতুন অব- মানে আসার পরে আপনি এখানে কোনো অ- মানে অসুবিধা বা এগুলো ফেস করছেন, যে কোনো সমস্যা
সমস্যা সেরকম কোনো সমস্যা নেই এখানে।
যেগুলো বলার মতো আর কি, যে এটা বড় ধরনের প্রবলেম বা এরকমটা হয়ে থাকে, তোমরা এইভাবে করলে বিষয়টা ভালো হবে আর কি, আমি এরকম একটা ভুল করে ফেলছিলাম বা তুমি এটা করলে ভালো হবে, এরকম টাইপের কোনো বলার মতো কোনো সমস্যা বা অসুবিধা আছে?
না, আশা আশা করি ওইরকম মানে বিশেষ করে পোল্যান্ডে যে আসবে লিগেলভাবে, আশা করি তার কোনো রকম এখানে অসুবিধা হবে না।
হুম হুম
থাকা, তুমি যদি ভালোভাবে থাকো, হ্যাঁ, তো এখানকার যে পলিশ লোক এরাও খুব ভালো, তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না।
হুম
হ্যাঁ, তুমি রাত্রেবেলা একা চলে যাও আবার একা আসো, ওখানে ওরা দেখে তোমার সাথে হাই হ্যালো কথা বলে, কিন্তু যে একটা খারাপ মাইন্ড ওটা আমি আমার চোখে এখনও পড়ে নাই।
হুম হুম,
হুম, কিংবা আমি দেখতে না, আমি রাস্তাঘাটে যখন একা একা যাই তখন ছেলে হোক বা মেয়ে হোক এখানকার লোক সবাই আমাকে দেখে হাই বলে, কথা বলে।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে তারপরে আপনার আরেকটা, আপনার কাছে আর দুইটা প্রশ্ন থাকবে আর কি, তারপর আমি ভিডিওটা মানে ক্লোজ করে ফেলবো। আপনার এখানে এই যে ডকুমেন্টস এর একটু আপডেটটা যদি একটু বলতেন আর কি, আপডেট আপনার বর্তমান ডকুমেন্টস এর যে অবস্থায় আছে, আপনি কি এখানে কার্ড পেয়েছেন বা আপনার এখন বর্তমানে ভিসা আছে এরকম?
ডকুমেন্ট না, ভিসা আমার শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ। হ্যাঁ,
হ্যাঁ, ভিসা শেষ হয়েছে আমার। উম, তিন
কয় এক বছর মনে ভিসা পাইছিলেন নাকি?
আমি সাড়ে ন মাসের ভিসা পেয়েছিলাম।
আচ্ছা, আর পোল্যান্ডে আছেন বর্তমানে কয় কয় বছর? এক বছর?
আহ, দশ দশ এগারো মাস হয়ে গেছে।
আচ্ছা, এক অলমোস্ট এক বছর হয়ে গেছে আর কি।
হুম।
তো এখন আপনার কার্ডের কি একটা প্রসেসিং আছে বা বর্তমানে কি আপডেটে আছে?
আমার কার্ড আমি অ্যাপ্লাই করেছি, কার্ডের আমার সব বায়োমেট্রিক হয়ে গেছে।
হুম
হ্যাঁ, তো এবার অপেক্ষায় আছি কবে কার্ড আসবে।
তো এগুলো সব প্রসেসিং তো একদম কোম্পানি করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, পুরো কোম্পানি।
একদম ফিঙ্গার দেওয়া পর্যন্ত, তারপর আপনার মনে করেন কি ইমিগ্রেশন নিয়ে যাওয়া, যে আখিল তুমি এটা করো তোমার জন্য এটা হবে বা এরকমটা করতে হবে, সব ডিরেকশন তো এক কথা কোম্পানি দিয়ে থাকে, নাকি আপনি নিজে নিজে যাইয়া ইমিগ্রেশন গিয়ে আপনারটা আপনার ফিঙ্গার দেওয়া লাগতেছে বা সবকিছু জানা লাগতেছে এরকম কিছু?
হ্যাঁ, সব কোম্পানি। না না, কোম্পানির কোম্পানির লয়ার আছে, কোম্পানির লয়ারই মানে ধরতে মানে কোম্পানি আর কি সব কিছু করে দিয়েছে।
হুম, সবকিছু করে দিচ্ছে।
হুম।
হুম। আর বাসাগত এখানে কোনো প্রবলেম হয় আপনার, যেমন চলার পথে বা কিছু খাবারের ক্ষেত্রে বা রেস্টুরেন্টে আপনার যেমন সার্ভ করার ক্ষেত্রে, সার্ভ তার করেন আপনি কিচেন শেফ, তো ওই ক্ষেত্রে আপনার কোনো বাসাগত প্রবলেম হয়ে থাকে?
না, বাইরে তো আমার কোনো কাজ নেই, আমার ভিতরে কাজ।
হ্যাঁ, সব ভিতরে কাজ।
হুম।
হুম, বুঝতে পারছি। তো দর্শক, এতটুকু ছিল আজকের ভিডিওটি। আমার কাছে মনে হলো যে আখিল দাদার কাছ থেকে এই খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারলে এবং কি আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের উপকার হবে, সেই জায়গা থেকে আপনাদের সাথে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের কি বিষয় জানার আছে খুঁটিনাটি বিষয়গুলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।